খুঁজে বেড়াই দ্বিজেন্দ্রলাল বঙ্গমায়ের ঘরে, হারিয়ে ফেলে নিঃস্ব এখন কোথায় পাব তারে? বুড়ো তেঁতুল গাছ মাথায় মেঘ নিয়ে দাঁড়িয়ে, সূর্য ওঠার পথ বন্ধ করে। তবুও সে উঠবেই, নিয়মে ফাঁকি নেই। শান্তি পেল মেঘ, উড়ে যেতে হলো দূরের আকাশে। তারপর এখানে ওখানে ফিরে বৃষ্টি হয়ে ঝরে পড়ল মাটিতেই। আমার ছিল সকালগুলো সূর্য ওঠার সাথে, ঘাসের উপর নিয়র জমা শিউলি তলার পথে। নোটে গাছটা মুড়ল, মূল শেকড়ের রসদহীন নাগালে টান পড়ে সম্পর্কে, আলগা হয় ফস্কা গেরো। তাই ভাসমান আনন্দ আমার ঘর, কচুরিপানার জীবন, মূল শিকড়হীন পিছুটান হৃৎপিণ্ড ফুটো করলেও পেটের দায় মানাতে জানে। হাঁটার পথটা পাল্টে নিয়ে চলেছি এখন একা। আরাম বিরাম সব জুটেছে, মধ্যিখানটা ফাঁকা। সব শিথিল, যত সম্পর্কের বাঁধ আলগা হলো শেষ নাড়ির টান, জন্মদায়িনীর মাধ্যাকর্ষণ, আমার প্রথম প্রেম। জানালাম বিদায় শেষ চুম্বনে, তাঁর শেষ যাত্রায়। কোথায় আমার বাল্য ছিল, কোথায় ছিল কিশোর? দেখব না আর পিছন ফিরে, যতই থাকুক পান্না হিরে। আলগা হলো অনেক বাঁধন, যা ছিল সব জুড়ে। দিনের পরে দিনই তো যায়, রাত পেরোবার পরে।